দেখতেছেন আমি এই হুইল চেয়ারে বসে আছি। এই হুইল চেয়ারে কিন্তু আজ থেকে বসে নাই আমি। আমি দীর্ঘ 13টি বছর ধরে এই হুইল চেয়ারে বসে আছি। আপনারা যদি এখন আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন, তাহলে আমি একটু সফলতা পাই। কারণ আমি একজন অচল মানুষ, আর কাজ কাম করতে পারি না। আপনাদের ভালোবাসাই যদি একটু দেন আমাকে, তাহলে আমি সফলতা পাই। আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন সবাই, তাহলে আমি একটু সফলতা পাই। এই প্ল্যাটফর্মে সবাই সফলতা পাচ্ছে, আমার মতো অসহায় মানুষ যদি একটু সফলতা না পায় ভাই, তাহলে আপনাদের মনে কি বলবে বলেন, আপনারাই বলেন, আপনারা একটু বলেন। আমি একজন অচল মানুষ, আপনারা যদি আমার মতো মানুষকে সহযোগিতা না করেন, তাহলে কাকে করবেন? আপনার মনে যদি কিঞ্চিত মাত্র, সর্ষা মাত্র একটু মহাব্বত থাকে, মায়া মহাব্বত থাকে, তাহলেই আমার এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, আমার এই ভিডিওটা আপনারা ভাইরাল করে দিবেন। কারণ আমি একজন অসহায় মানুষ। এই হুইল চেয়ারটা যে আছে, এই হুইল চেয়ারটাও আমার ভালো না, আমি চলাফেরা করতে পারি না। দুই তিনজনে ধরে তারপরে আমাকে এক জায়গায় নিতে হয়। আমি যাতে ফেসবুকের ইনকামের টাকা দিয়ে একটি হুইল চেয়ার আমি কিনতে পারি, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। আপনাদের জন্য আমি অন্তর থেকে দোয়া করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।